আর ভাই এটা কি বিক্রি হয় না ভাই? কবে নিয়ে আসছিলেন এটা? গরুটা মানে শুক্রবার মানে দেখছিলাম। হ্যাঁ জি, শুক্রবারে তো গরুগুলো মোটামুটি ভালো চলে আর কি, আনকমন কালার। এটা যদি সাদেক একটা দাম চাইতো পাঁচ লাখ টাকা। তো সেগুলো হচ্ছে আপনার, এটা কি ফ্রি নেপালি নাকি গরুটা? হ্যাঁ, এটা কি তোমার নাকি ভাই? নেপালি। এখানে যে পরিমাণ গরু ছিল তো একটা গরু নাই এদিকে, যে বড় গরুগুলো ছিল বড় গরুই নাই। তো গরু কই গেল ভাই?
হ্যাঁ, অনেক গরু বিক্রি করছি কালকের থেকে, অনেক।
শুক্রবার তো প্রচুর। কাকা আপনার কটা আছে? তাই গরু বেচছেন কটা মোট? সর্বমোট আপনার
সর্বমোট গরু বেচছি আমি, আমি সর্বমোট
কটা বিক্রি করছেন সর্বমোট এই পর্যন্ত?
সর্বমোট পঁয়ত্রিশটা গরু বিক্রি করছি।
তাই এই আপনি নিজের গরু, ফার্মের গরু না কিনে?
আমার ফার্মের গরু।
তাই তো দিকে আপনার লাভ ছিল?
হ্যাঁ, অবশ্যই লাভ আছে। আমি কি লস দিয়ে গরু বিক্রি করছি?
তাই অনেকে তো বলতেছে যে লাভ হয় নাই, অনেকে তো বলতেছে যে লাভ হচ্ছে না।
হ্যাঁ বলতেছে, আরে লাভ হয় না যে বলবে মুখ দিয়ে ওনাকে আল্লাহ কোনোদিন আর লাভ দেবে না।
না না দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু গত শুক্রবার দিনে বাজারে আসছিলাম এবং আপনার ওই পিছন থেকে এই পর্যন্ত যা ছিল পুরো কিন্তু গরু ভরা ছিল আর কি, এবং বড় বড় যে গরুগুলো ছিল ম্যাক্সিমাম গরু কিন্তু আপনার এখানে ছিল আর কি।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সবগুলো গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে, আপনার দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ফাঁকা, এবং এই যে এদিকে এদিকে গরু কিন্তু ফাঁকা, এবং এই এই থেকে লাস্ট পর্যন্ত রোড পর্যন্ত যত মানে শেড ছিল সবগুলো শেডেই কিন্তু বড় বড় গরু ছিল এবং ম্যাক্সিমাম গরু কিন্তু বিক্রি হয়ে গেছে।
সবগুলো বিক্রি হয়ে গেছে, লস দিয়ে বিক্রি করছে।
দেখতে পাচ্ছেন এই যে অল্প অল্প কিছু গরু আছে আর কি, মানে এদিকে যে গরুগুলো ছিল ম্যাক্সিমাম গরু কিন্তু আপনার বিক্রি হয়ে গেছে। এবং আমি যার সাথে কথা বলতেছি এবং এই গরুগুলো হচ্ছে তার। তো কাকা আপনি মোট কটা গরু নিয়ে আসছিলেন?
আমি পঁয়ত্রিশটা গরু বিক্রি করছি।
হ্যাঁ,
প্রথমে আনছি অর্ধেক, আবার কালকে গত রাত্রে রাত্রে একটা বাজার আনছি অর্ধেক।
এখন কি গরু কি আর আনবেন?
এখন আর আনবো না, এখন তো শেষ টাইম।
হ্যাঁ হ্যাঁ
এখন আর তিনটে গরু আছে পঁয়ত্রিশটার মধ্যে, ইনশাল্লাহ সবগুলো লাফার মাংস করে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবেন। আপনার কি ফার্ম আছে না আপনি কিনে বিক্রি করেন?
আমি ফার্ম আছে আমার সাতকানিয়া মির্জের কিল, সাতকানিয়া মির্জের কিল আমার অনেক বছর থেকে আগে থেকে ফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম ফজল করিম মেম্বার।
হুম, আপনি কি এখন রানিং মেম্বার আছে?
আমি এখানে প্রতি বর্তমানে আমি মেম্বার নাই সাবেক।
নাই, বুঝতে পারছি
আমি এখানে অনেক বছর আগের থেকে এই গরু বিক্রি করি।
বুঝতে পারছি,
ইনশাল্লাহ গরুতে কোনো সময় লস হয় না।
আপনার লস হয় না আর কি। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double eight five one six five three seven four.
আচ্ছা, এখন গরু আছে কয়টা আপনার?
এখন আছে তিনটে এখানে।
তিনটাই আছে, মানে আপনার এই যে তিনটা না, এ আপনার
আমার হামারে আছে, হামারে আছে আরো বিশটা।
আরো বিশটা আছে, ওগুলো ওগুলো কি আপনার, তো ওগুলো বিক্রি করবেন কখন?
না, ওগুলো বিক্রি হবে না, এগুলো একটু আজ বিক্রি করার উপযুক্ত হয় নাই।
উপযুক্ত হয় না আর কি। আচ্ছা আচ্ছা, তো এই যে বলদ কাকাটার দাম চাচ্ছেন কত?
এটা কত? এটা এটা এখন দুই লাখ পঞ্চাশ, দুই লাখ ষাট এরকম বলছে বিক্রি।
হ্যাঁ, দুই লাখ ষাট দাম চাচ্ছেন। আপনার দাম বলছে কত?
এটা এটাও তো আড়াই লাখ, দুই লাখ পাঁচপান্ন এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, বিক্রি। তো আপনার এটা কি এই এটা কি আপনার আতালে গরু না ইয়ে থেকে নিয়ে আসছেন?
না, আমার খামার থেকে নিয়ে এসছি।
খামার থেকে নিয়ে আসছেন। তো আপনার কয়দিন আগে নিয়ে আসছেন, মানে কিনছেন কয়দিন আগে গরুগুলো?
আরে এখানে অনেক টাইম আছে, কতগুলো গরু আছে এক বছর হয়েছে, কতগুলো গরু আছে ছয় মাস হয়েছে, কতগুলো গরু আছে আবার আমার খামারে তিন মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আপনার কাকা, এইটার দাম চাচ্ছেন কত? আপনার এটা কি নেপালি নাকি?
না, এটা একটা জাতের গরু, এটা ইন্ডিয়ান, এটা খুব ভালো ভালো জাতের গরু, খারাপ।
আচ্ছা, এটা কি আপনার ফার্মের গরু? এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ দাম চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা। তো এরপরে কাকা যেটা আছে যে নেপালি গরুটার দাম চাচ্ছেন কত?
ওটা ওটা তিন লাখ বিশ চাচ্ছি, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। দর্শক, এটার দাম চাচ্ছে তিন লাখ বিশ, এটা দাম চাচ্ছে আপনার দুই লাখ বিশ, এবং যে ইন্ডিয়ান যে বলদটা আছে এটা দাম চাচ্ছে আপনার আড়াই লক্ষ টাকা। কাকা, এই তিনটার আপনার দাম বলছে কত?
জি,
এই তিনটার মোট দাম বলছে কত আপনার?
এই তিনটার দাম কত পড়ছে মানে?
মানে কাস্টমার কত করে বলছে?
ও কাস্টমারও বেশি দূরত্ব না, আমার চাহিদা মতো হলে দিয়ে দিবে, অনেক দূরত্ব হয় না।
আচ্ছা আচ্ছা, তো সময় তো আর বেশি নাই আপনার, কালকে সকাল হলেই তো কোরবানি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি আজ চাহিদা মতো না হয় ও অফিস নিয়ে যাবো।
হুম হুম, আচ্ছা, সমস্যা নাই তো আপনার কোনো কিছু?
আর না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, যা ফিট খাওয়াইছেন বা এই ধরনের কোনো কিছু তো সমস্যা নাই।
না না, যে আমারে অল্প দিনের জন্য মানে বলার জন্য যে খারাপ জিনিস খাওয়ায়, এরা এরা গরু বিক্রি না করলে তাহলে পরে লস হয়, হলে মারা যায়, নাহলে খানা খায় না।
হ্যাঁ হ্যাঁ, লস হয় আর কি, মারা যাবে আর কি, বুঝতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।